নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, আজকে একটা নতুন recipe নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এখানে মিষ্টি কলার মোচা। বন্ধুরা, আজকে আমার মা বানাবে মিষ্টি কলার মোচা চিংড়ি মাছ দিয়ে, সম্পূর্ণ গ্রামীণ পদ্ধতিতে। তাই বন্ধুরা, শুরুতেই অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। বন্ধুরা, এই মোচা কাটতে গেলে হাতে একটু সর্ষের তেল মেখে নিয়ে মোচার খোলাগুলো ভালো করে আলতো করে ছাড়িয়ে তারপরে কাটতে হয়, যেভাবে আমার মা কাটছে। বন্ধুরা, আমার মা এখানে একটা বাটিতে হলুদ জল রেখে দিয়েছে, কারণ মোচা কাটতে গেলে হলুদ জল ব্যবহার করতে হয়, না হলে মোচাটা যে কালো হয়ে যাবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছ মোচাটা কিন্তু মিষ্টি কলার মোচা, আর খুব একটা বড় না। অবশ্যই এই মোচার দামটা নিয়েছে পনেরো টাকা। বন্ধুরা, আমার মা মোচাটাকে ভালো করে কেটেছে এবং হলুদ জলে ভিজিয়ে রেখেছে। বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে মোচার খোলা। হ্যাঁ বন্ধুরা, এই মোচার খোলাগুলো কিন্তু ফেলা যাবে না। আমাদের পাশে গোমাতা আছে, মানে গরু। গোমাতাকে মা সকালবেলা প্রত্যেক দিন খাবার দিতে যায়, তাই গোমাতাকেই দিয়ে আসবে। বন্ধুরা, মা এখানে মোচাগুলো ভালো করে ছাড়িয়ে ভিতরে একটা শ্বাস থাকে লম্বা কাঠি মতন, সেটা বার করে নিয়ে ভালো করে কুচিয়ে কাটছে, কারণ মোচা কাটার কাছেই কিন্তু টেস্ট আসে। যত সুন্দর করে কাটবে মোচাটা ততটাই কিন্তু ফিনিশ আসবে এবং তরকারিটা ভালোভাবে আলুর সাথে মিশে গিয়ে তরকারিতে খুব স্বাদ আনবে। বন্ধুরা, আমার মা এখানে ভালো করে মোচাটা কেটে নিচ্ছে। আজকে মা চিংড়ি মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ দিয়ে mocharghonto করবে। আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি অনেকবার, আমার মা ভালো ভালো recipe করে। বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং এই পদ্ধতিতে বাড়িতে বানিও, অবশ্যই ভালো লাগবে। গরম ভাতের সাথে ঠান্ডা ভাতের সাথে খেলে খুব ভালো লাগবে। বন্ধুরা, মা কথা বলতে বলতে দেখতেই পেলে মার এখানে অর্ধেক কিন্তু কাটা হয়ে গিয়েছে মোচা। বন্ধুরা, মা এখানে গোল গোল চাক চাক করে কেটেছে মোচার ভিতরের অংশটুকু, যেটুকু কিন্তু অনেকটাই কচি ছিল।
এবার তোমরা দেখতে পাবে মোচার ভিতরের অংশটা। আমি বলেছি না বন্ধুরা, খুবই কচি। দেখো আমি কাছে থেকে দেখানোর চেষ্টা করছি। মোচাটা ভিতরে সাদা এবং খুবই কচি। আশা করছি তরকারি করলেও তেমনই কিন্তু সুস্বাদু হবে। মা এখানে মোচার বাইরের যে শক্ত অংশটা আছে সেটা কেটে নিচ্ছে এবং এই পুরোটাকে ভালো করে জারা জারা করে মা কেটে নেবে। বন্ধুরা, মা এখানে মোচাগুলো ভালো করে ছাড়াবে, ছাড়িয়ে তারপরে কাটবে। বন্ধুরা, মার কিন্তু মোচা কাটা হয়ে গেলে তারপরে মা কড়াইতে গরম জল বসিয়ে মোচাটা সিদ্ধ করে নিয়ে তারপরে বোধহয় কষিয়ে মা করবে mocharghonto। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলেছি। মা এখানে কড়াইতে জল বসিয়ে তার মধ্যে কেটে রাখা মোচাগুলো দিয়ে দিচ্ছে। এবার মোচাটা যে সিদ্ধ করে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা, আমি একটু বলে দিই, মা এখানে ব্যবহার করেছে উপকরণ একটা মোচা এবং চিংড়ি মাছ আর একটু কিছু ডাল, ছোলার ডাল আর চালের গুঁড়ো আর সর্ষের তেল, কাঁচা পেঁয়াজ, রসুন বাটা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা এবং ঘি এবং স্বাদ অনুসারে মিষ্টি। তোমরা চাইলে ফোড়নে জিরে ফোড়ন এবং তেজপাতাও ব্যবহার করতে পারো। বন্ধুরা, কথা বলতে বলতে মা কিন্তু এখানে চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছে কাঁচি দিয়ে। বন্ধুরা, এখানে মা অল্প করে চিংড়ি মাছ এনেছে, কারণ মোচাটা কিন্তু অল্পই ছিল, আমি প্রথমেই বলেছি। আর বন্ধুরা, মোচার থেকে চিংড়ি মাছ যদি বেশি হয়ে যায় পরিমাণে, তাহলে কিন্তু সেটা আর মোচা ঘন্ট লাগে না, চিংড়ি মাছের ঘন্ট লাগে। সেই ক্ষেত্রে মোচা যেমন পরিমাণ থাকবে তার থেকে সামান্য পরিমাণে চিংড়ি মাছ ব্যবহার করাই ভালো। বন্ধুরা, মাছ কাটা শেষ। এবার কড়াইতে মা গরম করে সর্ষের তেল বেশ খানিকটা দিয়ে দিয়েছে। তার মধ্যে দিচ্ছে গোটা শুকনো লঙ্কা ফোড়ন আর গোটা সাদা জিরে ফোড়ন। আর মা সাইডে সিদ্ধ করে রেখে দিয়েছে মিষ্টি কলার মোচা। দেখতেই পাচ্ছ ভিতরে কিন্তু কিছু ছোলার ডালও আছে বন্ধুরা। মা এখানে কাঁচা ছোলা ব্যবহার করেনি, ছোলার ডাল ব্যবহার করেছে। এবং মা এখানে ছোটো ছোটো পিস পিস করে আলু রেখে দিয়েছে। আর কড়াইতে তেল দিয়ে ভালো করে ফোড়ন দিয়ে মা এবার মশলাটাকে কষিয়ে নেবে। আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, সব রকম বাটা মশলা দিয়ে বেটে কষিয়ে নেবে। আর সিদ্ধ করে রাখা মোচাটাও কিন্তু বেশ নরম হয়ে গিয়েছে বন্ধুরা। মা কিন্তু আলুগুলো বন্ধুরা ভেজে নেয়নি, মা সোজা মোচার মধ্যে দিয়েই সিদ্ধ করে নেবে বন্ধুরা, দেখতে থাকো। এবার মা মশলার মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছে কষিয়ে নেওয়ার জন্য। বন্ধুরা একটা কথা বলি, অনেকেই কিন্তু চিংড়ি মাছটা ভেজে নেয়, সেক্ষেত্রে চিংড়ি মাছের কিন্তু কোনো রকমের গন্ধ পাওয়া যায় না। আমরা সবাই জানি চিংড়ি মাছের একটা মিষ্টি গন্ধ থাকে, সেটা ভেজে নিলে কিন্তু আর গন্ধটা থাকে না। সেক্ষেত্রে আমার মা এখানে চিংড়ি মাছটা না ভেজে ডিরেক্ট কষিয়ে নিয়েছে, যাতে চিংড়ি মাছের গন্ধটা পাওয়া যায়। বন্ধুরা কথা বলতে বলতে মা এখানে মশলাটা কষিয়ে নিয়েছে আলুর সাথে এবং একে একে হলুদ গুঁড়ো, লবণ আর ধনে গুঁড়ো দেবে কষানোর জন্য। বন্ধুরা ভালো করে কষিয়ে নিয়ে মোচাটা দিয়ে চিংড়ি মাছটা দিয়ে কষিয়ে নিয়ে চিনি দিয়ে একটু গরম মশলা দিলেই প্রস্তুত আজকে mocharghonto। আমি বলেছিলাম বন্ধুরা মা এখানে চিংড়ি মাছটা ভেজে নেবে না, তো দেখতেই পেলে মা এখানে চিংড়ি মাছগুলো না ভেজে কাঁচাই দিয়ে দিয়েছে। কারণ মা সবসময় চিংড়ি মাছ রান্না করলে কখনোই ভাজে না, কারণ চিংড়ি মাছে যে মিষ্টি গন্ধ থাকে সেটা চলে যায়। তাই কাঁচা চিংড়ি মাছটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে মা mocharghonto করবে। mocharghonto খেতে গেলে এই পদ্ধতিতে বানালে কিন্তু খুব স্বাদ আসবে বন্ধুরা। আশা করছি তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে। খাবার শুরুতে যদি পাতে থাকে এরকম mocharghonto বন্ধুরা, তাহলে কিন্তু mocharghonto দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তখন কিন্তু আর মাছ মাংস খাওয়ার ইচ্ছা করে না। তাই ঝটপট করে তোমরাও একই পদ্ধতিতে বানিয়ে ফেলো mocharghonto। কথা বলতে বলতে মার এখানে কিন্তু কষানো হয়ে গিয়েছে সম্পূর্ণ চিংড়ি মাছ দিয়ে। তাই মা এখানে এবার মোচাটাকে দিয়ে দিচ্ছে। মোচাটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। আর এটা মিষ্টি কলার মোচা বন্ধুরা, তাই খেতেও কিন্তু সুন্দর হবে। বন্ধুরা চালের গুঁড়ো একটু ব্যবহার করো, এটা কিন্তু গ্রাম বাংলার পদ্ধতি। কারণ চালের গুঁড়ো দিলে তরকারিতে যেমন স্বাদ আসে তেমন তরকারিটা কিন্তু সম্পূর্ণভাবে মিশে যায়। বন্ধুরা এখানে ভালো করে কষিয়ে নিচ্ছে মা মোচার সাথে মশলা এবং আলু দিয়ে ভালো করে চিংড়ি মাছগুলোকে। প্রায় মোচা কিন্তু হয়ে যাওয়ার পথে বন্ধুরা।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, মোচা কিন্তু প্রায় হয়ে যাওয়ার পথে। কড়ার থেকে কিন্তু তেল ঝরছে, তোমরা দেখতে পাচ্ছ সাইড থেকে কড়ার পাশ থেকে তেল উঠছে। তাই জন্য মা এবার চিনি দিয়ে দিয়েছে, কারণ মোচা প্রায় হয়ে যাওয়ার পথে। বন্ধুরা, যদি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা দয়া করে প্লিজ তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। কোনো রকমের ভিডিও আপলোড করলে চ্যানেলে সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব কষ্ট করে আমরা একটা ভিডিও তৈরি করি, তাই তোমরা সাপোর্ট করলে, উৎসাহ পেলে আমরা আরও ভালো ভালো ভিডিও করতে উৎসাহ পাবো। আর অনুরোধ রইল তোমরা একই পদ্ধতিতে বাড়িতেও এইভাবে মোচা বানানোর অবশ্যই বানিয়ে খেও বন্ধুরা, আর কমেন্টে জানিও কেমন লাগলো আজকের ভিডিওটি। বন্ধুরা, আমি কিন্তু এখানে বাটি নিয়ে প্রস্তুত, কারণ মা mocharghonto দিলে আমি একটু টেস্ট করে দেখব যে কেমন হয়েছে। দেখতে তো খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনই সুন্দর হবে আশা করছি, কারণ আমার মায়ের হাতে রান্না প্রত্যেকটাই ভালো লাগে। বন্ধুরা, এখানে একটু আলুগুলো সিদ্ধ হবে, সেই জন্য মা একটু ঢাকনা দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। দেখা যাক বন্ধুরা, এখানে বন্ধুরা আলুগুলো ভালোই সিদ্ধ হয়ে এসেছে, তাই মা এবার আমাকে একটু বাটিতে চেক করতে দেবে কেমন হয়েছে আজকে mocharghonto। বন্ধুরা, অপূর্ব হয়েছে তাই না? দেখতে কালারটা যেমন সুন্দর হয়েছে, খুব সুন্দর মিশেছে। আমি একটু খেয়ে চেক করে দেখি কেমন হয়েছে। চলো বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে বাটিতে মা দিয়ে দিয়েছে চেক করার জন্য। চিংড়ি মাছগুলো দেখতেই পাচ্ছ ভালোভাবে ভাজা হয়ে এসেছে তরকারির সাথে, আর সিদ্ধ হয়ে এসেছে, খুব সুন্দর হয়েছে। চলো বন্ধুরা একটু চেক করে দেখা যাক কেমন হয়েছে। বন্ধুরা খুব ভালো হয়েছে, আমি তো খেয়ে দেখেছি, আমার খুব ভালো লেগেছে। মায়ের হাতে।